এরপর আঠেরোর দাগের প্রশ্নটি হলো, একটি অপেক্ষক f(x যখন এক্সের মান একের থেকে ছোট তখন হচ্ছে x square plus b x plus c, আবার যখন এক্সের মান এক বা একের থেকে বড় তখন এফ এক্সের মান এক্স। যদি এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে অবকলনযোগ্য হয় তাহলে b - c এর মান আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এখানে f(x একটি ফাংশন দেওয়া আছে এবং বলে দেওয়া আছে এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে ডেরিভেবল, তাহলে b - c এর মান আমাদের নির্ণয় করতে হবে। যেহেতু এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে f(x ডেরিভেবল, তাই প্রথমেই এই f(x যে ফাংশনটি দেওয়া আছে সেখান থেকে আমরা এফ ড্যাশ এক্স অর্থাৎ f(x এর ডেরিভেটিভ করে ফেলব। তাহলে দেখো f dash x equal to আমরা কি লিখতে পারবো, যদি x square plus b x plus c একে যদি ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা পাবো হচ্ছে টু এক্স প্লাস বি, কারণ এক্স স্কোয়ারের ডেরিভেটিভ টু এক্স আর এক্সের ডেরিভেটিভ ওয়ান, তাহলে বি ইন্টু ওয়ান মানে বি, তাহলে পেলাম আমরা টু এক্স প্লাস বি। এটা কখন পাবো না যখন এক্সের মান একের থেকে ছোট, তাই পাশে লিখলাম এক্স লেস দেন ওয়ান। আবার এই এক্সকে যদি ডেরিভেটিভ করি, আমরা জানি এক্সের ডেরিভেটিভ ওয়ান, তাহলে আমরা পাবো ওয়ান। এটা কখন পাবো যখন এক্স গ্রেটার ওয়ান, ঠিক আছে। এফ এক্সে যদি x greater equal to one থাকে তাহলে এফ ড্যাশ ডেরিভেটিভে ইকুয়াল টুটা বাদ দিয়ে আমরা লিখব। এরপর আমরা কি করব, যেহেতু বলে দিয়েছে যে এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে ডেরিভেবল, তাহলে এই যে এফ ড্যাশ এক্সের দুটো ফাংশন আমরা পেলাম সেই উভয় ক্ষেত্রেই আমরা এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে দেবো। দেখো তাহলে কি হয়, যদি টু এক্স প্লাস বি তে আমরা এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে দিই তাহলে পাবো আমরা হচ্ছে টু প্লাস বি, আর এই ওয়ান যেখানে পেয়েছি সেখানে যদি এক্স ইকুয়াল টু ওয়ান বসাই, এখানে তো এক্স ইকুয়াল টু ওয়ান বসাবার জায়গা নেই, তাহলে আমরা ওয়ানই পাবো, তাহলে আমরা পাবো হচ্ছে ওয়ান। এবার এই দুটোকে আমরা ইকুয়াল টু করে দেবো, কারণ যেহেতু এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে অপেক্ষকটি অবকলনযোগ্য, তাই টু এক্স প্লাস বি তে এক্স ইকুয়াল টু ওয়ান বসিয়ে আমরা যে মান পাবো আর এই ওয়ানের যে মান সেই দুটো সেম হবে। তাহলে আমরা দেখো এখান থেকে সহজেই বি এর মান নির্ণয় করে ফেলতে পারবো। বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমরা বি ইকুয়াল টু পেয়ে গেলাম মাইনাস ওয়ান। এবার যেহেতু অপেক্ষকটি এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে অবকলনযোগ্য, তাহলে অবশ্যই অপেক্ষকটি এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে কন্টিনিউয়াস বা সন্তত হবে। অর্থাৎ আমরা বলতে পারবো যে অপেক্ষকটি এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে সন্তত বা কন্টিনিউয়াস। তোমরা জানো যে কোনো একটা বিন্দুতে যদি কোনো একটা ফাংশন ডেরিভেবল হয় অবশ্যই সেই বিন্দুতে সেটা কন্টিনিউয়াস হবে, কিন্তু কন্টিনিউয়াস হলে ডেরিভেবল হবে এটা কিন্তু সবসময় বলা যায় না। যেহেতু এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে সন্তত, তাহলে limit x tends to one plus R limit x tends to one minus এই উভয় ক্ষেত্রেই ভ্যালু দুটো আমার সেম হবে। তাহলে দেখো এখানে হচ্ছে limit x tends to one মাইনাসের জন্য এই ফাংশনটা আসবে, আর limit x tends to one প্লাসের জন্য এক্স এই ফাংশনটা আসবে। আমরা খুব সহজে কি করব না, যেহেতু এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে সন্তত, তাই এক্স ইকুয়াল টু ওয়ান প্রথমে এখানে বসাবো। এখানে যদি আমি এক্স ইকুয়াল টু ওয়ান বসাই, কোথায় না x square plus b x plus c তে এক্স ইকুয়াল টু ওয়ান বসাই, তাহলে আমরা পাবো কত? দেখো ওয়ান বসালে one square plus b into one plus c, আর এখানে যেখানে এক্স আছে এখানে যদি এক্স ইকুয়াল টু ওয়ান বসাই তাহলে আমরা পাবো ওয়ান। এবার এই দুটো মানকে আমরা ইকুয়াল টু করে দেবো। দেখো এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো কত? One plus b plus c equal to one, এখান থেকে পাবো আমরা b plus c equal to zero. এবার দেখো বি এর মান আমরা আগেই পেয়েছি মাইনাস ওয়ান, তাহলে এখানে যদি বি এর মান আমরা মাইনাস ওয়ান বসিয়ে দিই তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব কি না, এখান থেকে আমরা পেয়ে যাব দেখো সি ইকুয়াল টু ওয়ান, তাহলে আমরা সি এর মান পেয়ে গেলাম ওয়ান। এবার দেখো আমাদের কি নির্ণয় করতে বলেছে, আমাদের নির্ণয় করতে বলেছে b মাইনাস সি এর ভ্যালু। তাহলে অতএব b minus c equal to, দেখো বি এর মান কত না, বি এর মান আমরা পেয়েছি হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস সি এর মান পেয়েছি ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে মাইনাস টু। তাহলে এক্ষেত্রে আমার b মাইনাস সি এর মান হয়ে গেল মাইনাস টু। তাহলে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হলো সি মাইনাস টু।